হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। তো welcome to my another blog. তো আগে পেট্রোলটা ভরে নিই এখান থেকেই।
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है।
তো পেট্রোল ভরা হয়ে গেল। তো আজকে আমাকে যেতে হচ্ছে বিশেষ একটি কাজে কাজলগাঁও। তো তোমরা জানো আমি কি কাজ করি। তো আমার যেটা কাজ প্যান কার্ডে, সেটা কি হয়, বছরে বছরে এগ্রিমেন্ট করতে হয়। তো আমার এগ্রিমেন্টটা শেষ হয়ে যায়। তো এর জন্য আমাকে কী হয়েছে, এখন এগ্রিমেন্ট করার জন্য নতুন রুলস করেছে, সিএসসি আইডি থাকতে হবে। যদি সিএসসি আইডি থাকে তাহলে এগ্রিমেন্ট করার সময় আমাকে কিছু একটা পেমেন্ট, যেটা সিকিউরিটি দিতে হয়, সেটা কিছু একটা অ্যামাউন্ট কম দিতে হবে। তো এখন আমি এর জন্যই সিএসসি আইডি অ্যাপ্লাই করলাম। তো জানি না সিএসসি আইডিটা হয়েছে কি না। তো যাই দেখি, কাজলগাঁও সেন্টার আছে, সেখানে গিয়ে দেখি কাজটা কতদূর হলো। তো যদি হয়ে যায় তাহলে তো ভালো কথা, কালকের মধ্যে আমার এগ্রিমেন্টটাও হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আর কিছুটা দিন ওয়েট করতে হবে। তো চলো দেখা যাক, let's go. সেখানে আমি গাইস, বাইকের পেছন জায়গাটা পাংচার হয়ে গেল হঠাৎ করে, জানি না কি করে হলো, এত সুন্দর রাস্তায় পাংচার হয়ে যায়। তো টিউবলের জন্য আজকে বেঁচে গেলাম, না হলে তো এখনই বাইক ফেলতে হতো। তো টিউবলেস তো লাহে লাহে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। সামনে যদি কোনো গ্যারেজ থাকে সেখান থেকে পেছন জায়গাটা পাম্প করে নেব, তারপর কোনো এক সময় পাংচারটা ঠিক করে নেব। এখন সময় নেই, দেখি লাহে লাহে কতটা দূর যেতে পারি। এই আশেপাশে কোথাও যদি এইখানে আছে, এখান থেকে আমি বাইকের পেছন চাকাটা হাওয়া দিয়ে নেব। কাকু হাওয়া দিতে লাগছিল, হবে না? তো গাইস, বাইকের পেছন চাকা পাম্প হয়ে গেল, তো এখন আর কোনো অসুবিধা নেই, বিন্দাস চলে যাবে কয়েকদিন। তো চলো যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেল। Let's go.
Vlog करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है, मुझे व्लॉग करना है।
গাইস, হালকা হালকা বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। হঠাৎ করে যদি জোরে বৃষ্টি এসে যায় তাহলে তো পুরো ভিজে যাবো, গোপ্রোটা যে কি হবে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হে হে। সো গাইস, ফাইনালি চলে আসলাম সিএসসি সেন্টার। তো দেখি যাই কাজ কত দূর হলো কি হলো না।
2000 years later.
So guys, কাজটা হয়ে গেল, তো এখন বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা একদমই সিম্পল, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিও, এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।